জ্ঞানী গুণী ভক্ত যারা বসে শ্রবণ করবেন তারা তার যে প্রশ্নের ধারা আমি একটা একটা করে মীমাংসা করে যাই। প্রথম প্রশ্ন করেছে দান, সে অধ্যয়ন করেছে আমার লীলামৃত খান। সেখানে দেখতে পায় মতু আচার্য যারা হরি নাম করে তারা বিষাণ ডঙ্কার সূক্ষ্ম ধারা তাদের মধ্যে দেখতে পাই। বিষাণ ডঙ্কা হাতে ধরে হরি নাম তারা করে, ওই নামের মধ্যে কি আস্বাদন করে তোমার কাছে শুনবো ইচ্ছা আছে তাই। আবার সে আবার জিজ্ঞাসা করে কৃষ্ণ ভক্ত যারা সরাসরি তারা কৃষ্ণ নাম করে। একদিকে কৃষ্ণ নাম আর একদিকে হরি নাম। আবার ডাক দিয়ে বলে সভা করে তুমি বলবে পরিষ্কার করে। এই যে তারক ব্রহ্ম নাম আবার দেখতে পাই শাস্ত্রের ভিতরে। কমিটির ভক্ত যারা এই প্রশ্নগুলো সিদ্ধান্ত দিয়েছে তারা, কিন্তু আজকের যে ভূমিকার ধারা আর একটু আলাদা আলাদা এই সভা পরে রয়। আমি বলি সভা পরে তারা যা শুনতে চায় কমিটির সিদ্ধান্ত অনুসারে প্রশ্ন করেছে আসরে। আমি বলি সভা পরে আপনারা শ্রবণ করবেন পবিত্র আসরে। তারক ব্রহ্ম নাম, একদিকে হরি নাম আর একদিকে কৃষ্ণ নাম। এই যে তিনটি ভাগ করে আমার কাছে জিজ্ঞাসা করে। আমি বলি সভা পরে আপনারা শ্রবণ করবেন পরস্পরে। এইবার দ্বিতীয় প্রশ্ন করে যায়, সাধু পাগল গোসাই কারা, তাদের কেমন চেহারা তোমার কাছে শুনতে চাই। গোসাই বা বলে কারে, সাধুই বা বলে কারে, আবার দ্বাদশ পাগল অবনী মাঝারে। অবশ্যই তুমি আমার কথা নিও একটু সূক্ষ্ম থেকে সূক্ষ্মাকারে ব্যাখ্যা করে যাইও। আবার দেখতে পাই চাঁদের বাজার মিলাইছে সবাই, গোলক চান, তারক চান, গোপাল চান, বিপিন চান, গণেশ চান, এত চাঁদের মেলা মিলায়। চন্দ্র উপাধি কোথা থেকে এলো তুমি একটু ভালো করে খুলে বলো। অবশ্যই আমি বলি তোমার কাছে একটা একটা করে প্রশ্ন রেখে যাই। পাগল কারা, গোসাই কারা, তুমি আমার কথা নিয়েও পরিষ্কার করে একটু জবাব দিও। এইবার আবার তার সূক্ষ্ম ধারা সে দেখতে পায় যে হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শটা কি বলবে কাব্য সভায়। হরি হরিচাঁদ ঠাকুর সভা পরে এসেছিল, ওড়াকান্দি লীলা প্রচারিল। তার তৎস পুত্র গুরুচাঁদ ঠাকুর এসে সেই সমাজের কল্যাণের জন্য তার অবদানটা কি, তাকে কেন জাতির জনক বলা হয়, এই সমাজে কি দিয়ে গেল, কি বলে গেল, কি খেলা শিখালো।
জানতে আমার অভিপ্রায়। তুমি আমার কথা নিয়েও পরিষ্কার করে একটু জাতি ধর্ম নির্বিশেষে একটু জবাব দিও। তবে শোনো মনোহর, এই পৃথিবীতে যত ধর্ম মত, আর এক পাগল আর একটা প্রশ্ন করেছে, এই ধামে যারা আসে তারাই তো আমার গণেশ পাগলের ভক্ত হয়ে পাগল বেশে তারা বসে। যে বলরাম সে মানে অসাধু যারা সাধুর পোশাক পরে তারা, এই যে সাদা সাদা সাধু সাধু যারা, তাদের খড়গ করবার করে বলরাম এসে তাদের নিধন করে। কিন্তু কৃষ্ণ নটবরে আবার জিজ্ঞাসা করে যে সাধু সঙ্গ সাধু সঙ্গ সাধু সঙ্গ সার, সাধুকে স্পর্শিলে হবে দেবতার বাহার। আমি বলি সভা করে এই সাধু এবং সাজা যারা সেজেছেন, সাজা সাধু আর আসল সাধু, এই সাধু কি করেছে না যায়, আর ভগবান শ্রীকৃষ্ণ কেন বলে যায়? দেখেন প্রশ্নের দিক বহুবিধ। দেখো বাবা, প্রথম কথাটা কি? যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবত। এই ধর্মের গ্লানি যেখানে সেখানেই আমার ঠাকুর আবির্ভূত হন। তিনি এসে সাধুদিকে আপন করে তার কাছে টেনে নেয়। আমি বলি দেখুন, এই বাস্তব জীবনে যে যথামাং প্রবর্তন্তে তাং তদস্যৈব ভজমহম মৌবার্তানুবর্তন্তে মানুষ্য পার্থ সর্বস্ব, যে আমরা যাকে যেভাবে পেয়েছি, বাবা পৃথিবীতে রাম কৃষ্ণ গৌরাঙ্গ হরি ঠাকুর বহু মদ বহু প্রচুর, আমি করি বর্ণনা, এই মদ পথ কিন্তু খারাপ হতে পারে না, এটাই তো জানবার বিষয়। দেখো বাবা, তুমি গেছো প্রশ্ন করে, এই যে হরিনাম, তারক ব্রহ্ম নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামের উৎপত্তি কোথায়? আপনারা শ্রবণ করুন বলিয়ে কাব্য সভায়। দুর্গা দক্ষ যজ্ঞে গিয়েছিল। দক্ষ যজ্ঞে যাবার পরে আমি বলি পরিষ্কার করে আপনারা নারী নরে করুন শ্রবণ, সতী সতী কখনো পতির নিন্দা করতে পারে না। শ্রবণ, যারা সতী নারী কখনো পতির নিন্দা শ্রবণ করতে পারে না, স্বামী নিন্দা সহ্য করতে পারে না। দুর্গা যখন দক্ষ যজ্ঞে যায়, আমি পরিষ্কার করে খুলে বলিয়ে কাব্য সভায়, সেখানে পতির নিন্দা শ্রবণ করে দেহ রেখেছিল সেই যজ্ঞালয়। দুর্গা যখন দেহ রাখে, আমি বলি সভ্য সভার বাকে আপনারা বিজ্ঞলোকে করবেন শ্রবণ, সেই মৃতদেহ স্কন্ধে করে ভোলানাথ সারা পৃথিবী প্রদক্ষিণ করে।
যে যে জায়গায় যেই যেই খণ্ড পড়েছিল প্রত্যেকটা জায়গা তীর্থ হয়ে গেল। এই যে ভোলানাথের সৃষ্টি তত্ত্ব, কথা মিথ্যা নয়। আমি বলি সভা পরে আপনারা শ্রবণ করুন নারী নরে। ব্রহ্মা যখন যোগ বলে সৃষ্টি করতে যায়, ব্রহ্মা যখন যোগ বলে সৃষ্টি করতে গেল, সেই কথাটা সভ্য সবাই খুলে বলা ভালো, আপনারা বসে বসে করুন শ্রবণ। ব্রহ্মা যখন সৃষ্টি করতে যায়, বাবা যোগ বলে সৃষ্টি কি আর হয়, একটা ডিম্বাকৃতি হয়ে যায়। ডিম্বাকৃতি যখন এলো, ব্রহ্মা তখন বলেছিল মহাবিষ্ণুর কাছে যে ঠাকুর, আমি তো করেছি অন্যায়, এই যোগ বলে কি সৃষ্টি করা যায়? বলছে দেখো, সৃষ্টি করবার পরে শক্তিকে সৃষ্টি করো চরাচরে। আমি করি বর্ণনা, এই যে ব্রহ্মা বিষ্ণু শিব আছে তিনজনা, এরা এসেছে কোন জায়গা হতে? গোলকপতি ছিল গোলকে। কৃষ্ণস্তু ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম। তার আধাঙ্গ থেকে রাধার জন্ম হয়। রাধার যখন জন্ম হলো, রাধাকে নিয়ে তিনশো কয়েক বছর রাসলীলা করেছিল। রাধার তখন ডিম্বাকৃতি প্রসব হয়। ডিম্বাকৃতি যখন প্রসব হয়, রাধা মনে ব্যথা পায়, ডাক দিয়ে মনে মনে চিন্তা করে, এই পুত্র কি আর রাখা যায়? রাধা পায়ের বৃদ্ধাঙ্গুল দিয়ে টিপে টিপে মারবার চেষ্টা করেছিল সেই গোলক বৃন্দাবনের গায়ে। যখন মারতে চায়, অনাদিরাদি গোবিন্দ ডাক দিয়ে বলেছিল, অরাধে বলি তব সান্নিধ্যে। নিজের পুত্রকে মারে নাকি কোনো মায়? আমি বলি তোমার সম্মুখে কেউ মা বলে ডাকবে না তোমাকে, তাই রাধারানীকে কেউ মা বলে ডাকে না। আমি বলি সভ্য সভায় ওই যে ডিম্বাকৃতি ধরে তখন জলের মধ্যে ফেলে দেয়। আমি বলি সভ্য সভার বাক্যে শ্রবণ করুন বিজ্ঞ লোকে, যখন জলের মধ্যে ফেলে দিল, এই যে মহাবিষ্ণুর জন্ম হলো। মহাবিষ্ণুর যখন জন্ম হয়, নাভিপদ্ম থেকে এসেছিল কারা? এই ব্রহ্মা বিষ্ণু শিব তিনজন। শুনে যান আপনারা। এইবার ব্রহ্মা আগেই যোগ বলে সৃষ্টি করার চেষ্টা করে, সৃষ্টি তো হয় না অবনী মাঝারে। তখন অনাদিরাদি গোবিন্দ বলেছিল শক্তির প্রয়োজন হয়। এইবার মহাবিষ্ণুর কাছে যখন চলে যায়, তার বাম অঙ্গ, ধূলিকণাও বলতে পারেন, শ্যাওলাও বলতে পারেন, বাম অঙ্গের থেকে শক্তির সৃষ্টি হয়। শক্তি যখন এসে গেল, এই শক্তি তাকে সৃষ্টি করতে আজ্ঞা দিল। যখন সৃষ্টি করে করতে আজ্ঞা দেয়, সৃষ্টি করবে কার সঙ্গে? আছে তো তিনজনায়, কে কে? ব্রহ্মা বিষ্ণু শিব। শক্তি তখন সম্মুখে দাঁড়ায়, ডাক দিয়ে বলে, মা, এই তিনজনই বলেছিল মা ক্ষমা করে দাও আমায়। ব্রহ্মাও বলে, বিষ্ণু বলে, শিব ঠাকুরও বলে যে ক্ষমা করে দাও আমায়। আমি বলি সবার বাকে আপনারা শ্রবণ করুন বিজ্ঞ লোকে, যখন বলে ক্ষমা করে দাও আমায়, শক্তি তখন চিন্তা করে বিপদ তো দেখি সম্মুখ পড়ে, আমার তো সৃষ্টি করতেই হবে। তখন বিপদে পড়ে যায়, বাবা সৃষ্টি তো করতেই হবে। এই যে উগ্র মূর্তি ধরে, আর তিনজন তিন দিকে পালাইয়ে যায়। তাই পৃথিবীটা ত্রিকোণ আকৃতি সৃষ্টি হয়ে যায়। এই পৃথিবী কিন্তু ত্রিকোণ আকৃতি। তিনজন তিন দিকে ছুটে গেল, মা শক্তি কিন্তু মহাদেবের পিছনে পিছনে কৈলাসে চলে গেল। কৈলাসে যাওয়ার পরে পরে শিব ঠাকুর তো সেই জায়গায় আটকা পড়ে, ডাক দিয়ে কর ধরে তার কাছে জানায়, আমার তোমার সত্য পালন হতে পারে, কিন্তু আমার কথাটি বলবো এখন রাখো ধরে। তোমার একশো আট বার জন্ম নিতে হবে আর একশো আট বার মরতে হবে। শেষ জন্ম যখন হবে তুমি আমার কথা ধরো, তোমার সঙ্গে সৃষ্টি করব, দেখবে যত নারী নর। আমি বলি কাব্য সভায়, তাই তো শাস্ত্রে লিখে যায়, ওই যে একশো আট বার দেবী যখন দেহ ধরে আর একবার মরে আর সারে, এইবার একবার একবার করে এক একটা করে দেবী দহ তীরে দেবী যখন জন্মগ্রহণ করে সেখানে যজ্ঞে আহুতি দেয়। আহুতি দেওয়ার পরে পরে সপ্তম আহুতি যখন হয়ে যায় একেবারে ওই অগ্নিশিখা হতে হ হ প্রতিধ্বনি সৃষ্টি হয়। সেই জন্য এই নামকে তারক ব্রহ্ম নাম কয়। কেন? ওই যে হ হ প্রতিধ্বনি সেখানে সৃষ্টি হলো। আর মহাশূন্যে গোলকে কে ছিল? অনাদিরাদি গোবিন্দ কৃষ্ণস্তু ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম। সেখান থেকে রি রি শব্দ পাঠায়। ও বাবা, সেখানে প্রেজেন্ট ছিল কে? মহাকাল মহেশ্বর তারক ব্রহ্ম, সেই ভোলানাথ সেই জায়গায় সেখানে ছিল বলে এই নাম তারক ব্রহ্ম নাম হয়, মানে তারকনাথ। সেখান থেকে রি রি শব্দ আমার অনাদিরাদি গোবিন্দ পাঠায়, আর অগ্নিশিখা অগ্নিশিখা থেকে লাল এই সত্তা।
হর শব্দ সেখান থেকে হয়। তাই এখানে জন্ম নিল হরি। ওখানে ভোলানাথ ছিল বলে তার নাম তারক ব্রহ্ম নাম। তাই এই যে আমরা নাম পেয়ে যাই, আমি বলি সভা করে এই যে ভক্তরা কাঠের মালা ব্যবহার করে একশো আটটা, আর ভোলানাথের গলায় হাড়ের মালা। ওই দেবীকে যখন দাহ করে, আমি কথাটা খুলে বলি পবিত্র আসরে, ওই এক একবার দাহ করে আর মায়ের কণ্ঠহার সাক্ষী স্বরূপ রেখে দেয়, এক একটা করে এই কণ্ঠের হার রেখে দেয়। অমা, সেই জন্য তোমাদের কোনো হার দেখা যায় না কণ্ঠে। সাক্ষী স্বরূপ ভোলানাথ রেখে দিল। একশো আট বার দেবী জন্ম নিল, তাই একশো আট বারই একশো আটটা হারের মালা ভোলানাথ গলায় পড়েছিল। এই যে নামের সৃজন সেখানে হয়, তাই বলে তারক ব্রহ্ম নাম বললাম, শাস্ত্রে লিখে যায়। বাবা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে তারক ব্রহ্ম নাম, কৃষ্ণ নাম, এই নামের কি পরিণাম শাস্ত্রে কি লিখে যায়? কৃষ ধাতু হতে কৃষ্ণ নামেরও সৃজন। কৃষ ধাতু শব্দের অর্থ যাতে হয় আকর্ষণ। এই নামের মধ্যে কি পাওয়া যায়? বাবা, আকর্ষণ সত্তা বিরাজ করছে। আমি বলি এ কাব্য সভায় আকর্ষণ নামের মধ্যে কৃষ ধাতু হতে কৃষ্ণ নামেরও সৃজন, কৃষ্ণ কৃষ ধাতু হতে কৃষ্ণ নামেরও সৃজন, কৃষ ধাতু হতে হয় শুধু আকর্ষণ। রম ধাতু হতে রাম শব্দের উৎপত্তি, রমন যাহার হয় ভজনে নিষ্কৃতি। এই যে কৃষ্ণ নাম, বাবা এখানে কি পাওয়া যায়? ভক্তের সঙ্গে ভগবানের আকর্ষণ ঘটছে। ভক্ত যখন নাম করে, ভক্তের সঙ্গে ভগবানের আকর্ষণ হয়। এটা বুঝতে হলে এক জন্মে নয়, কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয়, তবে জানি সেই জীব সাধুসঙ্গ করায়। সাধুসঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, শ্রবণ অর্থে হয় জীবের অনর্থ নিবর্তন, অনর্থ নিবৃত্তি হইতে ভক্ত নিষ্ঠা হয়, নিষ্ঠা হইতে ভক্ত চিত্তে রুচি উপজয়, রুচি হইতে চিত্তে বাড়ি আসক্তি প্রচুর, আসক্তি হইতে জন্মে কৃষ্ণ বৃত্তাঙ্কুর। সেই ভাবে গাঢ় হলে ধরে প্রেম নাম, সেই প্রেম প্রয়োজন সর্বানন্দ ধাম। সেই প্রেম যদি বাবা একবার বুঝতে হয়, প্রেম তরঙ্গে সকাল সকাল সাধু সঙ্গে যেতে হয়। সাধু সঙ্গে প্রেম তরঙ্গে মনকে বাঁধিয়ে পড়ে। এক সাধু যখন আর এক সাধুকে স্পর্শ করে, সাধুতে সাধুতে যখন প্রেমালিঙ্গন হয়, নয়নে নয়নে বাণ বরিশালে তখন প্রেমের সৃষ্টি হয়। নয়নে নয়নে যখন প্রেমের সৃষ্টি হলো, বিন্দু বিন্দু অশ্রু ধারা ধরায় পড়ে গেল। বিন্দু বিন্দু প্রেমশ্রু যখন ধারাকে স্পর্শ করে, ক্ষিতি অপ্তেজ মরুদ্গম পঞ্চতত্ত্ব তার ভিতরে, এই পঞ্চে পঞ্চে কানেকশন যখন হয়ে যায়, কৃষ্ণস্তু ভগবান এই সত্তার মধ্যে রয়। ভক্ত ভগবানের তখন শুভ মিলন হলো। একবারে জয় গণেশ পাগল প্রেমানন্দে হরি হরি বলো। জয় পাগল, জয় পাগল। আমি করি বর্ণনা, শ্রবণ করুন সুধীজনা। এখানে কি পাওয়া যায়? কৃষ্ণ ধাতু হতে কৃষ্ণ নামের সৃজন, কৃষ্ণ ধাতু হতে শুধু হয় আকর্ষণ, ভক্তের সঙ্গে ভগবানের আকর্ষণ, এই যে কৃষ্ণ নাম। তারপরে রম ধাতু হতে রাম শব্দের উৎপত্তি, রমন যাহার হয় ভজনে নিষ্কৃতি। এখানে আকর্ষণ আর রমন। এইবার হরি, হরি শব্দ সম্বোধনে হয়ে থাকে হরে, ইহাসে আটবার ষোলোর ভিতরে। তাহলে চারবার কৃষ্ণ চারবার হবে, আর আটবার হচ্ছে হরি। হরি বল। কেন? অগ্নি শিখা থেকে হ শব্দ লাভিনী সত্তা, আর মহাশূন্য পথে আমার অনাদির আদি গোবিন্দ কৃষ্ণস্তু ভগবান এরই শব্দ পাঠায়। বাবা, ঋকার উচ্চারণ হলে অনর্পিত প্রেম ফলে মোক্ষ ফল সব ফলে ফেলে, ধর্ম তার কাছে হয় দণ্ড। পরিষ্কার সিদ্ধান্ত। আমি করি বর্ণনা, ওই ঋকার উচ্চারণ না হলে অনর্পিত প্রেম ফলে না। তাই এই যে ষোলোটি নাম বত্রিশটি অক্ষরের মধ্যে হরি শব্দ আটবার। তাই শ্রীমান মহাপ্রভু বলেছিল, আর নিশান ডঙ্কা হাতে ধরে আমার হরি ঠাকুর সেই নামই বিতরণ করেছিল। তাই গোলক তারক মহানন্দে হীরামন লোচন চন্দ্র দ্বাদশ পাগল সঙ্গে রায়, মারো হরি নামের ডঙ্কা, দূরে যাবে সমন সংখ্যা। তাই হরিনাম কীর্তন করে তারা ঘুরিয়া বেড়ায়। মহাপ্রভু বলে গেছে না, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলহু নাস্তে নাস্তে ভগতি অন্যথা। কখনো বলেননি যে তারক ব্রহ্ম নাম করো। এই পাপহত কলির জীবকে উদ্ধার করতে শ্রীমান মহাপ্রভু হরি নামের মালা দিয়েছে। কেন? এই কৃষ্ণ নামের মধ্যে চারবার কৃষ্ণ, চারবার রাধারানী, হা লাদিনী সত্তা, আর আটবার হচ্ছে হরি। কেন? তিনি হচ্ছেন গোলক বিহারী হরি। তাই তারকের একটা কলমে আছে, কি আছে বাবা? রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, হরি চাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। সেখানে পূর্ণ আনন্দ রয়। আমি বলি পরিষ্কার করে, আপনারা শ্রবণ করুন নারী নরে, সেখানে পরিষ্কার লেখা রয়।
সেখানেই তো দেখা যায় আদি হরি তিনি এসেছেন ক্ষীরোদ সাই। তাহলে এই যে হরি শব্দ সম্বোধনে হয়ে থাকে হবে ইহাসে আটবার ষোলোর ভিতরে এই হরিনাম বুঝতে হলে, এই হরিনাম চিনতে হলে, এই হরিনাম জানতে হলে একটু সাধু সঙ্গ করার প্রয়োজন হয়। সাধু সঙ্গ করলে পরে এই হরিনাম পাকা হতে পারে। সাধুর পরশ যখন পায় এই দেহটা নামযোগ্য হয়ে যায়। নামযোগ্য দেহ হলে পরে তখন পাগল এসে কৃপা করে। পাগলের রূপ না ধরি তখন দেখা যায় অলৌকিক লীলার অধিকারী তখন হয়ে যায়। এই দেহটা পবিত্র যখন হবে বাবা, পবিত্র হতে গেলে কি করতে হবে? আমার পাগলের একটা বাণী আছে, কালিতে দুলিতে বিন্দুতে সই। বাবা, কালিতে দুলিতে বিন্দুতে সই। তাহলে ওই বিন্দু, আমার অশ্বিনী কর্তা কি বলেছে? রতিমাশা কমি হলে তাই অগ্নি ধরে দিচ্ছে গেলে, সে এক কণ্ঠা গলে রাখছে তারে বেহাল করে, মন চলো যাই গুরু দরবারে। বাবা, রতিমাশা কমি হলে সেই বিন্দু, বিন্দুকে ধারণ করো। ধর্ম কোথায়? ধর্ম বলতে কি বুঝায়? ধাতু গণপত্যায় হচ্ছে ধর্ম। ধর্ম মানে ধারণ করা। বাবা, ধী ধাতুকে ধারণ করা। শাস্ত্র গ্রন্থ হাজার হাজার মুড়ি দিলেও কাজ হবে না। আর বলরাম যেমন যারা সাজা সাধু, যারা সেজেছে সাধু, আসলে সাধু নয়, তাদের খর্ব করতে আমার বলরাম এসেছিল এ ধরায়। আমি বলি সভা করে সাধু সাজলে হবে না রে, সাধু হতে হবে, সাধু হতে হবে। ও বাবা, মালা তো বাজারেই পাওয়া যায়, তাই না? মালা বাজারে পাওয়া যায়, চুল না কাটলেই বড় হয়ে যায়। আর যদি তাজা মোটা দেহ হয় আর গেরুয়া পোশাক পরলে পরে গোসাই গোসাই তো লাগে তারে, নাকি বাবা? যারা মতুয়া তাজা মোটা দেহ হলে আষাঢ় মালা যদি করতে পারে, চুল যদি বড় হয়ে যায়, ওরে কপালে জন্মের গোসাই হয়। কৃষ্ণ ভক্ত যারা তুলসীর মালা জন্মের কয়েকটা দোকান থেকে কিনে পড়লি তো জন্মের গোসাই, নাকি বাবা? আর ঘরের বাড়ি যাইয়ে তিনশো পঁয়ষট্টি ঘর শিষ্য যদি একবার হয়ে যায় রে মশাই, পরের বাড়ি গেলি পরে তার কাজকর্ম করা লাগে না। কারা চাল খাতে খাতে গোসাই ব্যারেল কোম্পানি তেলের ট্যাঙ্কি হয়ে যায়, মনে হয় যেন জ্যান্ত গোসাই। বাবা, এইরকম সাজলি তো কাজ হবে না, গোসাই সাজলি কাজ হবে না। শোনেন, তারপরে মাগুর মাসের কামড় খাতি হয়।
দেখেন না গোসাই যারা সাইতে ওই বীরভদ্রের দল, মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে চলে যায়, নিত্যানন্দকে ভেগ ভেঙে বিয়ে দিয়ে যায়। চন্দ্রকান্ত সার্কেলের দুটো সন্তান জাহ্নব আর বসুধা। নিত্যানন্দের দুটো বিবাহ হয়, আটটা সন্তান হয়, সাতজন মারা যায়, একজন বেঁচে ছিল বীরভদ্র। সেই বীরভদ্রটাকে মহাপ্রভুর ধর্মটাকে বর্জন করে তিনি নিজের একটা স্বধর্ম প্রচার করে যায়। এই ন্যাড়ান্যাড়ির ধর্ম দেখেন না, হাঁটু পর্যন্ত কাপড় ভরে, আশ্রয় পাত্রী, জল পাত্রী, তেল পাত্রী, বদন পাত্রী নিয়ে ঘোরে। ওরে কপাল রে। ওনরা আবার বাবা মার সেবা করে না, কয় এটা পূর্বাশ্রম, ও জায়গায় যাইও না, ও জায়গায় গেলি সব হয়ে যাবে। ওইরকম সাজা গোসাই হলি তো কাজ হবে না। তাদের খর্ব করতে আমার বলরাম এসেছিল, একেবারে ব্যবস্থা দিয়েছে আমার বলরাম। সাজলি তো হবে না, ওইরকম খাটো কাপড় পরিয়ে গোসাই যদি কীর্তি গোসাই হয়, বাবা তা মাগুর মাছের কামড় খালি কাজ হয়ে যায়। একজন বলে তোমরা এই কৌপিন পরো কেন? ওই গোসাইটা আবার কৌপিন নাকি ছাতা যেন পরে। কয় কৌপিন পরো কেন? কয় ওই কৌপিন পরি কেন, ওইটা দিয়ে আমরা কুত্তা বাঁধে রাখি। তাই কুত্তা যখন ছাড়া পায়, কয় যারে খুশি তারে কামড়ায়। ওরে কপাল রে, ওনরা যে কুত্তো বাঁধে রাখে, কোন কুত্তটা বুঝি না, আপনারা বুঝিয়ে দেখেন। ওই গোসাই শোনেন ওইরকম কম্ব করে, ওই গোসাই যা করে রে মশাই, দোকানে যাইয়ে কিপটে গোসাই কোন জায়গায় কিছু কিনে খাবে না। দোকানে যাইয়ে কয় কি, কয় দোকানদার কয় কি হয়েছে? কয় আমার আঠা মাছ ছিঁড়ে দাও। কয় কি করবা? কয় টিফিন করবো। বোঝো না আমরা কারোর হাতে রান্না খাই না, ওনরা আবার ওই চিড়ে খায়। কয় আমরা কারোর হাতে রান্না খাই না, ওনরা আবার ওই চিড়ে কিনে খায়। ওরে কপাল রে, কয় কারোর হাতে খাই না, কারোর বাড়ি যাই না, কারোর রান্না খাই না, আবার ওই মিষ্টির দোকানে যাইয়ে শিষ্য ছেলে যদি মিষ্টি এনে দেয়, ওরে কপাল রে, গোসাই তখন একবারও কয় না ওই মিষ্টির দোকানদার কি দীক্ষা নিছে না শিক্ষা নিছে। আর কোন বাড়িতে যদি যায় কয় এই মা তুই দীক্ষা শিক্ষা নিছিস, ওরে কায়দারে। আর পছন্দ দীক্ষা তো জন্ম নেওয়া মাত্র দীক্ষা হয়ে যায়। দীক্ষা গুরু মা আর শিক্ষা গুরু বাবা। মা দেখাইয়ে দেয় ওই যে তোর বাবা, তারপরেই তো বাবারে চেনা যায়। মতুয়ার এক গুরু ভিন্ন গুরু নাই। কয় কি দীক্ষা শিক্ষা নিছিস, ওরে কপাল রে, গোসাই আবার ওইরকম কল করে। যাইয়ে গোসাই বাবা মিষ্টি এনে দেবেন, দেখবেন জিজ্ঞাসায় একবারও করবে না, করবে না, কপা কপ মারিয়ে দেবে গোসাই। তখন দুই একদিন।
মারবে, মানে কেউ যাতে না দেখে। ওই কিপ্টে গোসাই ওই হাঁটু পর্যন্ত কাপড় পরিছে, ওই কৌপিন একটা পরিছে। কৌপিনটা দৈবক্রমে অনেক দিনের পুরনো কৌপিন হয়ে গেছে, ওই কৌপিনটা আবার একটু ছিঁড়ে গেছে আর কি, ছিঁড়ে গেছে। তারপরে যা হয়েছে আপনারা বুঝে দেখেন, আমি কব টব না, আমার আবার সব কথা ভালো লাগে না, লজ্জা করে, সব কথা কওয়া যায় না। ওই গোসাই ওইরকম কৌপিন করে কয়, আমার আটানা ছিঁড়ে দাও। কয় ছিঁড়ে দিয়ে কি করবা? কয় টিফিন করবো, জানো না? কয় আর কি খাবা? কয় সাইরানার গুড় দাও। গোসাই সাইরানার গুড় কট্টু কয়, সাইরানার গুড় আটা আটানা ছিঁড়ে। অগোসাই নেবা কিসে ভরিয়ে? ওনার কাছে আর কিচ্ছু নাই, ওই যে খোট পড়ে রয়েছে ওই খোটই আছে। তাই গোসাই কিসে ভরিয়ে নেবা? তা বাবা অল্প একটুখানি খোট তো। ওই গোসাই করছে কি, খোটের কোনা টান দিয়ে ধরছে, এদিকে কৌপিন ছিঁড়ে গেছে তা তো গোসাই দেখে নাই। ওই খোটের কোনা টান দিয়ে ধরিয়ে গোসাই ওই ছিঁড়ে ভরিয়ে সেই গিট দিয়ে সাজিয়ে দিয়েছে, কৌপিন ওদিকে ছিঁড়ে গেছে, ওই দুটো টোপলা একসঙ্গে দুলতেছে আর কি। আমি কব না, থাক, আমার লজ্জা করতেছে। ওই গোসাই ওইরকম যাচ্ছে, ওই ঘন্টা ঢন ঢন করে বাজতেছে আর গোসাই যাচ্ছে। এইবার গোসাইয়ের আশ্রমে যাওয়ার প্রায় মাঝামাঝি রাস্তায় আবার একটা দিঘি আছে। গোসাই চিন্তা করে বেলা বারোটা হয়ে গেছে ঘড়ির ভিতরে, এই জায়গায় স্নানটা সেরে সিঁড়ে ভরিয়ে তারপরে যাব আশ্রমে। তা গোসাই করছে কি জানেন, ওই সিঁড়ের টোপলা মানে এদিক ওদিক তাকাইয়ে দেখে যে সারা রাস্তায় কেউ আছে নাকি, তাকাইয়ে দেখে মানে ওই যে যে খালো মানে খাটো খোট পাখাতে খোট পরে তো থান নাকি কয় ওরা, ওইটা আবার খুলে রেখে একবারে তো চিড়ে ভরে রাখছে, চিড়ে তো ভিজানো যাবে না, ওইটা খুলে রেখে গোসাই পাশে রেখে স্নান করতে নামতেছে। এইবার গোসাই কৌপিন তো ছিঁড়ে ফেলেছে আগেই, ছিঁড়ে গেছে। ওই কৌপিন পরি আস্তে আস্তে এদিক ওদিক তাকাইয়ে দেখে কেউ নাই, চিড়ের গামছা খুলে আস্তে আস্তে নেমে যাচ্ছে জলে। ঈশ্বরের কাজ দম্বে করে, গোসাই তো হেলতে দুলতে যাচ্ছে জলের ভিতরে, হাঁটু পর্যন্ত গেছে। সেই বৎসর ওই পুকুরে ওই দিঘিতে হাইব্রিড মাগুরের চাষ করেছিল, কায়দা লাগিছে। এইবার গোসাই তো আস্তে আস্তে যাচ্ছে, আর পাঁচ কেজি ওজনের একটা হাইব্রিড মাগুর সামনে এসে দাঁড়াইছে। চিন্তা করে সারা কি জ্বলতিছে রে, আমার মনে হয় কেউ টোপ দেবে মাছ ধরার জন্য। ওই হাইব্রিড মাগুর গোসাই আস্তে আস্তে যখন জল ছোবো ছোবো হয়েছে, গোসাই ওই জায়গায় যাওয়ার সাথে সাথে হাইব্রিড মাগুর খপ করে কামড়ায় ধরছে, গোসাই কয় শালা মরছি। দেখো বাবা, গোসাই শুধু সাজবা, এইরকম কামড় খাইয়ে মরবা। সাধু যারা চরাচরে এই ধাতুকে মন্থন করে তারা যায় সিদ্ধের ঘরে, অনিত্য সুখ বন্ধ করে, নিত্য সুখ বন্ধ করে, অনিত্য সুখ ধারণ করে, বিন্দুকে ধারণ করে, তাই ধী ধাতু মন প্রত্যয়ের ধর্ম। তাই আমার অশ্বিনী গোসাই বলেছে সেই মর্ম, রতি মাসা কমি হলে তারে অমনি ধরে দিচ্ছে জেলে, ছেঁড়া কান্থা গলে রাখছে তারে বেহাল করে। তারা হরিনামের মালা পরে নিশান্তঙ্ক হাতে ধরে উদ্দণ্ডে কীর্তন করে, প্রেম মাধুর্য সেখানে দেখা যায়। অবাবা লিঙ্গ মূলের নিম্ন স্তরে, গুহ্যদ্বারের কিছু পরে, মূলাধারে প্রত্যেকটা দেহের ভিতরে কুলকুণ্ডলিনী বিরাজ করছে সব সময়। তাই মতুয়া যারা চরাচরে হরিনামের কীর্তন করে, নিশানডঙ্কা হাতে ধরে তারা যখন উদ্দণ্ডে কীর্তন করে, ও বাবা তাদের হাতে কাম মুখে নাম, তারা সচ্চরিত্রবান হয়, সত্য পথে থেকে তারা সত্য কথা কয়। পরসতী পরপতি তারা কভু নাই স্পর্শে, হরিচাঁদকে দেখতে পায় তারা যার যার নয়নে। আমি বলি এ কাব্য সভায় তারা হরি নাম করে। তাই পাগল একটা গানে বলেছে না, উদ্ভবেতে গোপীর ভজন পাগল হলাম তাই শুনে। উদ্ভবেতে কি?